আলাইকুম সুপ্রিয় দর্শক মুসলিমদের জন্য সবচেয়ে পবিত্র মাস হচ্ছে রমজান এই মাসের অপেক্ষায় থাকেন বিশ্বের ধর্মপ্রাণ মুসলিমরা হিজরি ক্যালেন্ডার অনুযায়ী সাবানের পরেই আসে রমজান মাস সেই হিসাবে আর মাত্র কয়েকটা দিনই বাকি আছে রমজানের দু সালের পবিত্র রমজান মাস ও ইদুল ফিতরের সম্ভাব্য তারিখ কিন্তু জানিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞানী ইব্রাহিম আল জারোয়ান মুসলিমদের জন্য রমজান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস যা সিয়াম সাধনা ইবাদত ও আত্মশুদ্ধির মাধ্যমে পালন করা হয় তো দর্শক আমরা এখন দেখে নেব বাংলাদেশ ও দুবাইয়ে রমজান মাসের চাঁদ কবে দেখা যাবে রোজা কবে থেকে শুরু হবে বাংলাদেশ এবং দুবাইয়ে এছাড়া খুশির ঈদ ঠিক কবে পালিত হতে চলেছে এই সমস্ত বিষয়ে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কমেন্ট বক্সে ঈদ মুবারক লিখে জানাতে ভুলবেন না আর ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক পৃথিবীর অনেক দেশ এখনও খালি চোখেই চাঁদ দেখাকে প্রাধান্য দেয় বিশেষ করে মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ার দেশগুলিতে খালি চোখেই কিন্তু চাঁদ দেখা হয় কিন্তু অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড সহ কিছু কিছু দেশে কিন্তু গণনার ওপর ভিত্তি করে রমজান মাসের শুরু ও শেষের তারিখ জানিয়ে দেওয়া হয় কবে কোন মাস শুরু হবে তা চাঁদ দেখার ওপর নির্ভর করে আর এ কারণে প্রতি বছর রমজানের সময়ও পরিবর্তন হয় রমজানের চাঁদ দেখা যাওয়ার পর ওই দিন রাতেই কিন্তু তারাবীর নামাজ পড়েন মুসল্লিরা এরপর সূর্যোদয়ের আগে শেহরি করেন এবং সূর্যাস্তের পর ইফতারের মাধ্যমে রোজা পূর্ণ করেন দু সালের ফেব্রুয়ারি মাসে পবিত্র রমজান মাস শুরু হবে আর তার সম্ভাবনার কথাই কিন্তু জানিয়ে দিয়েছেন বিশেষজ্ঞরা দু সালের আঠাশে ফেব্রুয়ারি সন্ধ্যায় রমজান মাসের চাঁদ দেখা যেতে পারে বলে জানিয়েছেন মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংবাদ মাধ্যম সেই হিসাবে একলা মার্চ প্রথম রোজা পুরো বিষয়টি কিন্তু চাঁদ দেখার ওপরই নির্ভরশীল সেই হিসাবে দু হাজার পঁচিশ সালের রোজারিদ কিন্তু পালন করা হবে তিরিশে মার্চ সুপ্রিয় দর্শক এই ছিল আজকের সর্বশেষ আপডেট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ